বৃহস্পতিবার বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে সিপিআইএম এর মনোনীত প্রার্থী সুকৃতি ঘোষাল ভোট প্রচার সারলেন মন্তেশ্বর ব্লকের বিভিন্ন অঞ্চলে। জানা যায়, প্রার্থী প্রথমে ভাগড়া মূলগ্রাম অঞ্চলে বসন্তপুর গ্রাম হয়ে মূলগ্রাম ভাদাই সিজনা গ্রামে জনসংযোগ সেরে চলে যান কুসুম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কুসুম গ্রামের বাজারে। সেখান থেকে সিপিআইএম এর মনোনীত প্রার্থী সুকৃতি ঘোষাল মামদপুর এক নম্বর দু নম্বর অঞ্চলের রায়গ্রাম, মীরগাহর, মামদপুর ও বিভিন্ন গ্রামে জনসংযোগ সেরে উনি চলে আসেন কুসুম গ্রাম পঞ্চায়েতের কুলুর গ্রামে জনসংযোগ করেন। শুনব সুকৃতি ঘোষাল জিরো পয়েন্টের সাংবাদিককে কি বললেন। মৃত্যুঞ্জয় যশের report, zero point news, Manteswar.
বলছি যে আপনি তো বিভিন্ন জায়গায় প্রচার করছেন, তাতে করে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে ভোটে কতটা আশাবাদী?
অবশ্যই আশাবাদী, আশা নিয়েই তো প্রচারে নেমেছি এবং সর্বত্র প্রচুর মানুষ পাশে দাঁড়াচ্ছেন, তারা শুভেচ্ছা বিনিময় করছেন, মানুষের মধ্যে একটা আলোড়ন তৈরি হয়েছে। এবং আমরা জানি যে কেন্দ্রে যে সরকার রয়েছে বা রাজ্যে যে সরকার রয়েছে, তারা মানুষের দুঃখ দারিদ্র দূর করতে পারেনি, করার চেষ্টাও করেনি। সেটা মানুষ নিজের অভিজ্ঞতায় বুঝছেন। মানুষ যত নিজের অভিজ্ঞতায় বুঝবেন তত বেশি মানুষ বামপন্থীদের দেখে ছুটবেন, এটা আমি বিশ্বাস করি। এবং বিগত যে নির্বাচনে ক্রমশ বামপন্থীদের যে মানে গণভিত্তি যেটা ছিল, কিন্তু একটা সময়তে হয়তো বিভিন্ন কারণেতে ভোটের পার্সেন্টেজ কমে গিয়েছিল, সেই ভোটের পার্সেন্টেজ আবার ঊর্ধ্বগামী হচ্ছে।
চারিদিকে যে রাজনীতির পরিস্থিতি, তাতে করে সিপিএম ঘুরবে বলে আপনার কি অভিজ্ঞতা আছে বলুন?
না, আমি তো বিশ্বাস করি, কারণ সিপিএম ঘুরবে মানে সিপিএম তো কোনো রাজত্ব চালানোর জন্য ঘুরতে চায় না, মানুষের নিজের অধিকারকে প্রতিষ্ঠা করতে সিপিএম মানুষকে পাশে পেতে চায়। মানুষ নিজের অধিকার তো নিশ্চয়ই প্রতিষ্ঠা করবার জন্য, কারণ দুঃখ তো পাচ্ছে, কষ্টের মধ্যে রয়েছে, সংকটের মধ্যে রয়েছে মানুষ। মানুষ নিজের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য মানুষ চেষ্টা করবে।
কিন্তু বিজেপি প্রার্থী দিলীপবাবু বলছে আমি নিজেই উইকেট ফেলে দেবো, আর ওদিকে কীর্তি আজাদবাবু বলছেন আমি খেলোয়াড়, আমি খেলে জিতে নেবো।
সেটা বলবেনই তো তারা, তাদের কাজ, তারাও তো মানুষের কাছে তাদের বক্তব্য বলবেন। কিন্তু যদি তুলনামূলক আমরা কি মানুষের কাছে বলবো, আমরা অন্য কোনো প্রতিশ্রুতি দেবো না, আমরা খালি বলবো যে মানুষ নিজের অধিকার সম্পর্কে সচেতন হন। মানুষ যদি ভালো থাকেন, কষ্টে না থাকেন, তাহলে মানুষ একরকম বিচার করবেন, আর মানুষ যদি কষ্টে থাকেন, সংকটে থাকেন, তাহলে মানুষ নিশ্চয়ই যারা সেই সংকটের মানে মুক্তি দেবার জন্য চেষ্টা করছে, যারা মানুষকে পাশে পেতে চাইছে, তাদের পাশে মানুষ এসে দাঁড়াবেন। নমস্কার।
অত্যাধুনিক প্রযুক্তির সাথে বিশ্বমানের সকল বিভাগের চক্ষু পরিষেবা এবার মেমারিতে। দৃষ্টিদীপ I institute এখন আপনার শহর মেমারিতে। দৃষ্টিদীপ I institute Memari শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান। আমাদের এখানে পাবেন কম্পিউটার দ্বারা চক্ষু পরীক্ষা, চোখের প্রেশার পরীক্ষা, চোখের পাওয়ার চেক আপ, রেটিনার পরীক্ষা, অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ।
Retina department, glaucoma department, pediatric ophthalmology, optical service, cashless সুবিধা। দৃষ্টিদীপ I institute Memari শাখায় বসছেন বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সৌরভ সান্যাল, ডাক্তার সুভাষ জানা, ডাক্তার বিজন মল্লিক। ডাক্তারবাবুরা বসছেন প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ও শনিবার সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত। আজই নাম লেখান six two eight nine double five three double six seven অথবা nine zero three seven three nine one one two one seven নাম্বারে। দৃষ্টিদীপ I institute, Memari শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান।